আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমি উপস্থিত হয়েছি রেজিনগর উত্তরপাড়া জুম্মা মসজিদে। এখানে আজকে রেজিনগর ব্লক জমিয়তে উলামা হিন্দের সাংগঠনিক কমিটি গঠন হলো। জমিয়তের জেলা তরফ থেকে প্রতিনিধি হিসাবে উপস্থিত ছিলেন মুফতি আব্দুল কুদ্দুস সাহেব এবং মৌলানা মুজাফফর সাহেব, অফিস সেক্রেটারি জমিয়তে উলামা হিন্দের। হুজুর, আগে যে কমিটি গঠন হলো এ সম্বন্ধে আপনি কি বলছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে রেজিনগর ব্লক জমিয়ত উলামার নতুন কমিটি গঠন করা হলো। তাতে সকলে মিলে জনাব আলহাজ পীরে কামিল কারি রিয়াসতুল্লাহ সাহেব দামাত বরকাতুমকে আবার পুনরায় সভাপতি নির্বাচন করা হলো। তারপরে জনাব হাফিজ তহিদুল ইসলাম সাহেব, যিনি উত্তরপাড়া মসজিদের ইমাম সাহেব, আপনার পুরাতন কর্মী, উনাকে আবার পুনরায় সেক্রেটারি বানানো হলো এবং মৌলানা ফজলুর রহমান সাহেব লোকনাথপুর, ওনাকে ক্যাশিয়ার বানানো হলো। ওছাড়া বাকি তিনটে সহসভাপতি এবং তিনজন সহ সেক্রেটারি বানানো হলো। আলহামদুলিল্লাহ, খুব সুষ্ঠুভাবে জমিয়তের কাজ এখানে আগে থেকে চলছিল। আশা করব আরো যেন বেশি বেশি করে জমিয়তের কাজ এখানে হয়, আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
বর্তমান ওয়াকফ সম্পত্তি নিয়ে যে সমস্যাটা শুরু হয়েছে সে সম্বন্ধে আপনি কিছু বলুন।
দেখেন, ওয়াকফ সম্পত্তির ব্যাপারে যেহেতু ভারতবর্ষে অনেক নয় ছয় হয়েছে, আমরা শুনেছি এই যে আদানির বিল্ডিংটা আছে এটা সম্পূর্ণ ওয়াকফ সম্পত্তির উপরে আছে। আমাদের কলকাতার যে গভর্নর হাউস আছে সম্পূর্ণ ওয়াকফ সম্পত্তির উপরে আছে। এরকম বহু বহু জায়গা যেগুলো সরকার দখল করে সরকারি বালাখানা তৈরি করেছে এবং মানুষও নেতারাও করেছে। সরকার এখন চাইছে এ সবগুলোকে গিলে খেয়ে নেবে এবং মুসলমানদেরকে কোনো দিক থেকে আর পেরে উঠতে পারছে না। তাই এদের ওয়াকফ সম্পত্তির ব্যাপারে যদি আইনটা তৈরি করতে পারে, বিল পাস করতে পারে, তার মধ্যে মসজিদ, মাদ্রাসা, খানকা, কবরস্থান, ওয়াকফ সম্পত্তি সবগুলোর মধ্যে চলে আসবে। এবং ওই যে কমিটি হবে, সেই কমিটির মধ্যে তিন ধরনের লোক হবে। তিরিশ পার্সেন্ট থাকবে মেয়ে ছেলে, তিরিশ পার্সেন্ট থাকবে হিন্দু, আর তিরিশ পার্সেন্ট থাকবে মুসলমান। অথচ সেই সম্পত্তি মুসলমানদের, আমাদের বাপদাদাদের, তাদেরকে আমাদেরকে ওখানে নিতে হবে। তারা কি চায় হিন্দু যে ওয়াকফ সম্পত্তি আছে তাতে কোনো মুসলমানের নেতৃত্ব চলবে? চলবে না। কিন্তু ওরা এই চক্রান্ত করে এগুলো করতে চাইছে। এই বিল যদি পাশ হয়ে যায় তো ওদের হাতে আমাদের মসজিদ, মাদ্রাসা, খানকা, কবরস্থান সব চলে যাবে। ওরা যেটাই ফয়সলা দিবে সেটা আমাদের মেনে নিতে হবে। আমাদের আমাদের যত সম্পত্তি ওরা দখল করেছে সবগুলো সরকারের হাতে দিয়ে দিবে।
এটা হলো ওদের চক্রান্ত। তাই জমিয়তে উলামা হিন্দ সর্বভারতীয় ভাবে এর আন্দোলন চালাচ্ছে এবং বলে দিয়েছে পরিষ্কারভাবে আমাদের বড়রা যে সরকার কোনো মতে এটা যেন পাশ না করে, যদি পাশ করে আমরা কিন্তু মাথায় কাফন বেঁধে আবার রাস্তায় নামবো ইনশাআল্লাহ আজিজ।
ওইটা কি করতে পঞ্চাশ লক্ষ ওইটা।
আর দ্বিতীয় হলো আপনাদের কাছে অনুরোধ কে সরকারের পক্ষ থেকে আমাদের বলা হয়েছে কমপক্ষে পঞ্চাশ লক্ষ মুসলমান যেন আপত্তি জানায়। সে আপত্তি পত্রটা আপনাদের মোবাইলে লেখা হয়েছে, ওয়াকফ অ্যাক্ট বলে একটা দেওয়া হয়েছে লিঙ্ক, আপনারা সেই লিঙ্কে যান, সেই লিঙ্কে যাওয়ার পরে ওটা লিঙ্কে ক্লিক করুন, দেখবেন একটা চিঠি আসবে, চিঠির নিচুতে এমিল অন করুন লেখা থাকবে, সেখানে আঙুল দেন, সেখানে আঙুল দিলে একটা বড় চিঠি আসবে ইংরেজিতে। সেই চিঠির শেষে আপনি আপনার নাম লিখেন এবং আপনার থানা লিখেন, আপনার জেলা লিখেন, আপনার রাজ্য ওয়েস্ট বেঙ্গল লিখেন, তারপর উপরে যে তীর আছে সেখানে একটু ক্লিক করেন, বাস আপনার তরফ থেকে ওখানে পৌঁছে গেল। প্রত্যেকটি মোবাইলওয়ালা একটাই করতে পারবে, একের বেশি নয়। আপনাদের কাছে অনুরোধ, আপনি নিজের মোবাইলে নিজে করুন, বাড়িতে গিয়ে ছেলের কাছে মোবাইল আছে ছেলের নামে পাঠান, স্ত্রীর মোবাইল আছে ওর নামে পাঠান। এই পর্যন্ত বিয়াল্লিশ লক্ষ মাত্র হয়েছে, আট লক্ষ বাকি আছে, আর সময় মাত্র আমাদের কাছে তিনটে দিন, আর দশ তারিখ হয়ে গেল, এগারো বারো তেরো তারিখ শেষ ডেট আমাদের কাছে, এর মধ্যেই পঞ্চাশ লক্ষের ঊর্ধ্বে আমাদেরকে করতে হবে। আপনাদের কাছে অনুরোধ, আপনার এই দু তিন দিনের মধ্যে একেবারে সব কাজকর্ম ছেড়ে দিয়ে এর পিছনে লেগে পড়ুন। চায়ের দোকানে বসেন, যাদের কাছে মোবাইল আছে তাদেরকে ডেকে সেই লিঙ্কটাকে দিয়ে পাঠাতে লাগেন, নিজের বাড়িতে করুন, আত্মীয় স্বজনদের করুন। আমরা ইনশাল্লাহ এটাকেই যদি করতে পারি, এটা আমাদের জন্য সব থেকে বড় জিহাদ। আল্লাহ আমাদেরকে আপনাদেরকে সকলকে কাজ কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
ঠিক আছে।